মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা নাকি আজকে ঝুল বারান্দা ঘর দিয়ে দিবেন ভাই।
জি জি, চার লক্ষ ষাট হাজার টাকা ঝোল বারান্দা, চার রুম অলরেডি করা আছে এবং উপরে ঝোল বারান্দা আছে।
আর এটা হচ্ছে সিঙ্গেল ঘরের ভিতরে ঝুল বারান্দা, সম্পূর্ণ কি কাঠের তৈরি এটা?
জি জি, এটা সম্পূর্ণ দেশি কাঠ এবং লোহা কাঠ মিক্স আছে।
আর এইখানে কিন্তু নকশা আছে বেড়ার ভিতরে, কম বাজেট বলে যে নকশা হবে না তা কিন্তু না।
না না, নকশা আমরা কোনো কৃপণতা করি না, আমাদের নকশা প্রতিটা ঘরেই আপনার দেওয়া আছে।
আর আমরা যদি একটু ভিতরে গিয়ে দেখাই, এইখানে হচ্ছে একটি ডুপ্লেক্স সিঁড়ি আছে, এটাকে কি ভাঙা সিঁড়ি বলে?
জি জি, এটা ভাঙ্গা সিঁড়ি বলে।
আর এই যে খুঁটিটা যদি একটু দেখানোর চেষ্টা করি, খুঁটির মাপটা কেমন?
এটার খুঁটিটা সম্পূর্ণ লোহা কাঠ, আপনার চার ইঞ্চি বাই তিন ইঞ্চি।
আর উপরে আর নিচে দুই জায়গাতে বেডরুম আছে।
জি জি, উপরে নিচে বেডরুম করা আছে এবং আপনার উপরে আপনার ঝোল বারান্দাও আছে।
তো আমরা হচ্ছে একটু উপরে যাই, যেহেতু নিচে আর উপরে বেডরুম সেম মাপের, আমরা জাস্ট উপরেরটা দেখি একটা ধারণা দিয়ে দিব। কথা বলতে বলতে আমরা উপরে চলে আসলাম। এটাতে তিন সেট পাটাতন দেওয়া, মানে এই টপ সিলিংটা হচ্ছে স্টোরুম হিসাবে ইউজ করতে পারবে।
জি জি, হ্যাঁ,
আর এইখানে আবার সেফটির জন্য রেলিং সিস্টেম করা।
আমাদের ঘরের মূল বৈশিষ্ট্য হলো আপনার যেটা দোতলা, ফুল দোতলা ঘর, ওটা তিন সিট পাটাতন অবশ্যই হবে। আর যেটা দেড়তলা ঘর, ওটা হলো আপনার দুই সিট পাটাতন হয়।
আর এই যে এইখানে হচ্ছে এইখানে হচ্ছে একটি বেডরুম দেওয়া আছে।
জি,
আর বেডরুম মাপটা কেমন?
এটা আপনার বারো ফিট বাই এগারো ফিট।
আর আমরা যদি এখন একটু বারান্দার দিকে যাই, বারান্দা কিন্তু হিউজ পরিমাণ স্পেস আছে দেখুন।
জি,
চাইলে তো ভাই চারদিকে তিন দিকে সব জায়গাতে ঝুল বারান্দা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো এখানে আবার হিট প্রুফ ফর্ম দেওয়া।
হ্যাঁ, এটা হিট ফর্ম দেওয়া আছে।
তো এই ঘরের বাজেট কিন্তু আমরা প্রথমে বলে দিলাম চার লক্ষ ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। জি জি
সেক্ষেত্রে সরাসরি আসবেন, আপনারা দেখে যাচাই করে নিতে পারবেন।
জি জি অবশ্যই।